Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শ্রী শ্রী ঠাকুরের বলা এমন কিছু কথা জানবো যেখানে Thakur নিজে এই পূজা কিংবা সন্ধ্যা করা এইসব নিয়ে বিভিন্ন কথা বলেছেন। এমনকি আমাদের চলনাটা কেমন বাস্তবে হওয়া চাই এইগুলির সাথে Thakur যে তা কিভাবে যুক্ত করে বলে দিলেন যে এই পূজা সন্ধ্যা কিংবা তজ্জাতীয় যে জিনিসগুলি হয় তার সাথে আমার জীবন চলনাটা যে কেমনভাবে জড়িত আছে, কতটুকু জড়িত আছে সেই জিনিসটা। আর আমরা এই আলোচনার সাথে সাথে আরও এমন কিছু কথা জানবো যা এই বিষয়টার সম্পর্কিত, অর্থাৎ কাছাকাছি আমরা এই বিষয় সম্বন্ধে কিছু কথা জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা ঠাকুরকে নিয়ে যে চলছি, এই চলার পথে দেখবেন এই কথাটা তো বেশিরভাগ ক্ষেত্রেই হয়তো শুনে থাকতেই পারেন, তা হচ্ছিল Thakur যে মূলত যে জিনিসটা চেয়েছেন তা হচ্ছিল ঠাকুরত্ব জাগ্রত। অর্থাৎ Thakur যে চেয়েছেন কিছু করে হয়ে ওঠার কথা, এই না যে কোনো ছুমন্তর হবে কিংবা কোনো জাদু বা ম্যাজিক কিছু হয়ে যাবে আর আমি ঠাকুরের দীক্ষা নিলেই যে আমি একজন বিশাল বড় কিছু হয়ে গেলাম। Thakur এসব জিনিস তো পছন্দই করতেন না, সবচেয়ে প্রথম কথা, তাই না? যে এই রকম একটা ছুমন্তর বা এই রকম কোনো জাদুর ইয়েতে পড়ে যে আমি আমার জীবনটাকেও যে একেবারে বলতে পারেন দুর্দশায় যে ফেলে দেবো। তাই Thakur কি বলতেন না, নিজে নিজের পায়ে দাঁড়াতে শিখতে যে কিভাবে হয়, যতটা পারা যায় আমি তো অন্তত চেষ্টা তো করবো যে নিজে যাতে আমি স্ট্রাগল করতে পারি। এবারে সব জায়গায় হয়তো দেখবেন হয়তো সম্ভব হয়ে ওঠে না, কিন্তু যতটা পারা যায় Thakur বলছেন চেষ্টা করতে হয় এই দিকটাতেই। তাই আমাদের এই চলনাটা চলনাটা তাহলে কেমন না, এটা হচ্ছে হলো একটা এমন চলনা যেটা না আছে কোনো সীমা, না আছে কোনো বলতে পারেন শেষ আর কি, যেটা যত এগোনো যায় ততই মনে হবে পথটা আরো প্রশস্ত, আরো যেন বাড়ছে, আর আনন্দ তেমনি উপভোগ করা যায়।
তাই ঠাকুরকে ধরে যখন আমি চলছি, আমার তাকে ধরে চলাটা তখনই সার্থক হবে যখন তার কথাগুলিকে আমি নিয়ে চলতে শিখব। অর্থাৎ তাকে মাথায় নিয়ে চলা মানে কি? তাকে মাথায় নিয়ে চলা মানে হচ্ছিল তার কথাকে মাথায় নিয়ে চলা। আমি তাকে বিশ্বাস করছি, এ কথার মানে কি? তাকে বিশ্বাস করা মানে তার কথাকে বিশ্বাস করা, তাই না? Thakur সেই জিনিসটাই বলছেন যে তাই চলনাটাকে এমন করে তুলতে হবে যেন আমি তা হয়ে উঠি। Thakur এই কথাগুলি বলে দিয়ে দিয়েছেন। তাহলে আমার করণীয় কি? ঠাকুরের এই কথাগুলিকে যেন আমি আমার চরিত্রে ফুটিয়ে তুলতে পারি, তাই না? Thakur সদাচারের কথা বললেন, আমি যেন সেই সদাচারটাকে নিজে করে যেন আমি নিজের চরিত্রটা দেখিয়ে দিতে পারি, যাতে আমারও মঙ্গল হয়, বাকি দশজনেরও যাতে মঙ্গল হয়। সেই কারণে Thakur বিবাহ নীতি সম্বন্ধে বিভিন্ন কথা বলেছেন। Thakur বাঁচা বাড়া নিয়েই তাই আলটিমেটলি কি করলেন না সব কিছু কথা বললেন, তাই না? তাই আমাদের এবারে কথা হচ্ছে বাঁচতে গেলে বাড়তে গেলে যা যা প্রয়োজন সেগুলি জানতে হবে আর সেই রকমভাবে করতে হবে, তাই না? তাই আমাদের চলনাটা Thakur তাই বলছেন যেন একটা যুক্তিপূর্ণ হয়, অর্থাৎ এমন কিছু জায়গায় যাতে যেন আমি না পড়ি, সেখানে পড়ে এমন একটা ব্যবসা পড়লাম যে তখন আমি বলছি শুনেছিলাম যে এখানে এলেই একটা বিশাল বড় কিছু হয়ে যাবে, এখানে এলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে বা সব কিছু ঠিক হয়ে যাবে, একটা ছুমন্তরের একটা ব্যাপার। Thakur বলছেন তো সেই রকম জায়গায় না পড়াচ্ছে নিজে কেমনভাবে আমিও তার মতন হয়ে উঠব, যেমনটা তিনি চেয়েছেন, যেমন তিনি থেকেছেন, যেমনভাবে তিনি তার জীবনটা কাটিয়ে দিয়ে দেখিয়ে দিয়েছেন, সেই পথটা হচ্ছে হলো আমাদের আগে তাই অনুসরণ করা দরকার, যাতে আমিও সেই রকম হয়ে উঠি। পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব দেখবেন যদি আমরা লক্ষ্য করে থাকি, তিনি বলেন কি না, আমি চাই সেই রকম ভগবান, আমি চাই সেই রকম Thakur যিনি আমায় পথটা বলে দেবেন আর আমি সেই পথটা মেনে চলব, যাতে আমি সেরকম হয়ে উঠি, যাতে জীবনের প্রতিটা পদক্ষেপে আমি যাতে লড়তে শিখতে পারি। যদি সদা সর্বদা এর কাছে ওর কাছে এর কাছে ওর কাছে যদি যেতে হয়, তাহলে ধরেন এমন একটা সিচুয়েশনে যখন আমি পড়লাম আমি যেতেই যখন পারছি না, কিংবা ছোট ছোট যে জিনিসগুলি হয় সেগুলির জন্য ধরেন এইটুকু একটা জিনিস, একটা হয়তো ব্যাপার আছে, তার জন্য আমি দৌড়াতে হচ্ছে একটা বিশাল ইয়েতে খুবই কষ্ট করে, তাহলে সেক্ষেত্রে যদি একটু আমার তার প্রতি টান থাকে, যদি আমার একটু করা থাকে, তাহলে আমি তো তা নিজে থেকেই পারবো করতে।
তাই না? এই কারণে Thakur বলছেন যে হয়ে ওঠো, করো, হও আর পাও, তাই না? আর এটাই তো হচ্ছে Thakur বলছেন ধর্ম। মানুষের জীবনে ধর্ম বলতে কি? Thakur দেখবেন যদি আমরা তার সম্পূর্ণ জীবন যদি আমরা লক্ষ্য করি, Thakur কি বলেছেন? বাঁচা বাড়ার কথা বলেছেন। আর Thakur বাঁচা বাড়াটাকে কি বলেছেন? না, এটাই হচ্ছিল জীবনের ধর্ম, তাই না? Thakur তো এমনি এমনি তো বলেননি যে এক আদেশ যখন মাথায় নিয়ে আমি চলতে শিখি, সেই মুহূর্তে যেমন চলনাটা হয় সেই চলনাটাই হচ্ছে হলো একটা ধার্মিক চলন, তাই না? তাহলে এবার ধার্মিক চলন মানে কি? মানে বাঁচা বাড়ার চলন। অর্থাৎ যেমনভাবে একটা মানুষ বাঁচতে পারে, বাড়তে পারে, সেই চলনটাকে বলা হয়, বলতে পারেন, ধর্মের পথে চলা। এমনকি একটা যে শ্লোক যেটা আমরা সবাই বলতে গেলে জানি, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ রূপে যখন আবির্ভাব হয়েছিল এই ধরার বুকে, যখন তিনি যখন এসছিলেন, তার যে বহু কথা, তার ভিতরে একটা জায়গায় তিনি কি বলেছিলেন যে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, তাই না? তাহলে এর মানে কি না, যখনই যখনই ধর্মের গ্লানি ঘটে, মানে তাহলে তিনি আসছেন কেন? এই বাঁচা বাড়ার জন্যই তো তাই তিনি আসছেন। এই বাঁচা বাড়ারই গ্লানিটা ঘটছে যখন যখন তিনি সেই অনুযায়ী যুগ প্রয়োজন অনুযায়ী তখনই তিনি আবির্ভূত হচ্ছেন, তাই না? তাই শুধু ঠাকুরের সামনে ওই দুটো ধূপকাঠি বুলিয়ে দিলাম, কিংবা বলতে পারেন এই পূজা, বা আমরা পূজা বলতে যা যা বুঝে থাকি সচরাচর, শুধু সেইগুলি করলেই কি আমার জীবন টিকে যাবে বা আমি জীবনে আনন্দে থাকবো? তা মোটেই না। সেটা হচ্ছিল জীবনের একটা অংশ বিশেষ। সেটা হচ্ছে হলো আমার মনে একটা আনন্দ যোগায়, আমার মনটাকে আরও একটা পজিটিভ ভাইবসে ধরে রাখে, আমার মনটা আরও একটা উচ্চস্তরে যাতে থাকতে পারে তার জন্য করণীয় যে জিনিসগুলি হয় তার ভিতরে হচ্ছে একটাই পূজা, কিংবা এর আরও প্রভাব আছে। কিন্তু এটাই তো সম্পূর্ণ জীবন তো না। Thakur তো তাই বলছেন। Thakur কি বলছেন যে তোমার জীবন মানেই হচ্ছিল কিছু করার কথা, জীবন পেয়েছো মানে কর্ম করতেই হবে। যেখানে স্বয়ং ভগবান যখন তিনি নররূপে আসছেন, তাকে যখন কর্ম করতে হচ্ছে, তিনি যখন বাধ্য হয়ে পড়ছেন সেই জায়গায়, আমি সেখানকার কোন ছাড় যে আমি একদম বলতে পারেন বিন্দাস বসে বসে দিনের পর দিন খাবো, কিংবা দিনের পর দিন আমার বিন্দাস বসে বসে দিন কেটে যাবে, আদৌ হবে না, অসম্ভব, করতে হবেই। এই কারণেই Thakur বলছেন করার প্রতি ঝোঁক দিতে। Thakur একটা বাণী আছে না, যে করার প্রতি ঝোঁক দিলে তো আমার কি হবে না পাওয়ার যে একটা নেশা, দেখবেন মানুষের অনেক চাওয়া পাওয়া থাকে না, সেগুলি আপনি থেকে ফুটে উঠবে। তাই Thakur দেখবেন চলার সাথীতেও যদি আমরা লক্ষ্য করে দেখি, একটা জায়গায় Thakur কি বলছেন, তুমি ধার্মিক, নিয়ত ভগবানের আরাধনা করিতেছ, পূজা কিংবা বলতে পারেন সন্ধ্যা আহ্নিক লইয়া বিব্রত। এই যে তিনটে শব্দ যে Thakur বললেন যে পূজা, সন্ধ্যা, আহ্নিক লইয়া বিব্রত, আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে, দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে, তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। অথচ সেবা, অর্থ, ঐশ্বর্য, জীবন, যশ, বৃদ্ধি, তুষ্টি, পুষ্টি, Thakur যা যা একটা জীবনে মানুষ পায়, Thakur এমনকি তারপরে ইত্যাদিও আবার বলছেন, যে এত কিছু বলার পরে Thakur তা বলছেন ইত্যাদি তোমাকে অভিনন্দিত করিতেছে না, আর তোমার পারিপার্শ্বিক তোমাতে উপযুক্ত প্রকারে এইগুলি পাইয়া সমৃদ্ধ হইতেছে না, বুঝিও তোমার ধর্ম আড়ম্বরে বেঁচে থাকা ও বৃদ্ধি পাওয়াকে আমন্ত্রণ করো নাই, তাই তুমিও তোমার পারিপার্শ্বিক উভয় ধর্ম হইতে বঞ্চিত হইতেছ। মানেটা কি? ঠাকুরের কথা কেন বললেন? আর যদি সম্পূর্ণ বাণীটা যদি লক্ষ্য করে দেখি, তাহলে দেখেন তো Thakur বাঁচা বাড়াটাকে তাহলে কি বললেন। এখানেই তো ঠাকুরের বলতে পারেন যে প্রত্যেকটা জায়গায় যে যুক্তির কথা, এখানেই তা ধরা পড়ে। Thakur এমনি এমনিতে কোনো কথাই বলেননি। এই যে Thakur এখানে যে বললেন যে তুমি ধার্মিক, নিয়ত ভগবানের আরাধনা করিতেছ, পূজা সন্ধ্যা আহ্নিক লইয়া বিব্রত। মানে যেমন এই যে পূজা, আমরা দেখবেন যদি দেখি Thakur যে তিন শব্দ বললেন, ধরেন এই পূজা, পূজা নিয়ে ধরেন আমি বিব্রত আছি, মানে আমি এই পূজা নিয়েই দিন রাত চব্বিশটা ঘন্টা আমি কাটাচ্ছি, আমি এটাতেই ব্যস্ত আছি। আর যেটা পূজা বলতে আমরা যে পূজা বুঝে থাকি, অর্থাৎ ওই দু চারটে ধূপকাঠি নিয়ে মোমবাতি ধরে কিংবা বলতে পারেন প্রদীপ জ্বালিয়ে দিলাম, এটাই হচ্ছে হলো আমরা কি বলে থাকি পূজা। এবারে Thakur বলছেন যদি এই রকমই পূজা সন্ধ্যা আহ্নিক লইয়া বিব্রত, অথচ Thakur কিন্তু বারণ করছেন না যে এগুলির প্রয়োজন নেই বা এগুলি করা লাগবে না। Thakur এ কথা কিন্তু একবারও বলেননি, একটা জায়গাতেও বলেননি। কিন্তু Thakur বলছেন এগুলি করছো, অথচ সেবা, অর্থ, ঐশ্বর্য, জীবন, যশ, বৃদ্ধি, তুষ্টি, পুষ্টি ইত্যাদি, অথচ এই যে জিনিসগুলো কি না আমাকে, Thakur কি বললেন, তোমাকে অভিনন্দিত করিতেছে না, মানে আমাকে অভিনন্দিত করছে না, অথচ কি না আমি পড়ে আছি, আমার কিন্তু পূজা চলছে ডেলি, পূজা সন্ধ্যা আনিক নিয়ে আমি প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে আমি বিব্রত হয়ে আছি, সেখানেই আমার জীবন ব্যস্ত হয়ে আছে, অথচ এগুলি আমার জীবনে কিছুই হচ্ছে না বা কিছুতেই আমাকে অভিনন্দিত করে তুলতে পারছে না। Thakur বলছেন আর তার সাথে সাথে আবার কি না তোমার পারিপার্শ্বিক তোমাতে উপযুক্ত প্রকারে এইগুলি পাইয়া সমৃদ্ধ হইতেছে না। অর্থাৎ আমার পারিপার্শ্বিক, তার মানে আমার আশেপাশে যারা যারা আছেন, কি না আমাতে উপযুক্ত প্রকারে এইগুলি পাইয়া সমৃদ্ধ হচ্ছে না। Thakur বলছেন যদি এই রকমটা ঘটছে, বুঝিও তোমার ধর্ম আড়ম্বরে, বেঁচে থাকো বৃদ্ধি পাওয়াকে আমন্ত্রণ করো নাই। তার মানে এখানে Thakur কি বললেন যে তাই শুধু এই পূজা সন্ধ্যা আহ্নিক এইগুলো করলেই যে সব হয়ে যায় তা কিন্তু তাই মোটেই না। শুধু এইভাবেই যদি আমি পূজা করি, আমি যদি পূজা বলতে যদি এই বুঝি, Thakur বলছেন তাহলে কিন্তু এখনো তুমি অন্ধকারের পথেই আছো। দেখবেন আমরা বলে থাকি চরণ পূজা, চরণ পূজা মানে কি? আমি তার চরণ পূজি, তার মানে তার মানে হচ্ছিল আমি তার চলনাটাকে পুজি, অর্থাৎ তিনি যেমনভাবে চলতেন, তিনি যেমনভাবে চলতে বলেছেন সেই রকমভাবে যখন আমি যখন চলতে শিখব, আমি যখন সেই রকমভাবে চলবো, সেটাই হচ্ছে হলো চরণ পূজা। আর তখন সেই পূজাটাই বাস্তবে Thakur বলছেন কি না তখন তোমার মধ্যে সার্থক হয়ে উঠলো, তখনই তোমার মধ্যে চরণ পূজা হয়ে গেল তোমার দ্বারা, তাই না? সন্ধ্যা আহ্নিক, Thakur তাই বলছেন যে এগুলি মানে জানতে হয়, তাই না? যেমন দেখবেন ঠাকুরের ত্রিসন্ধ্যার কথা বলা আছে, ত্রিসন্ধ্যা মানে জানা লাগে যে ত্রিসন্ধ্যা কি। আর এই যে সন্ধ্যা, সন্ধ্যা কথার মানেই বা কি? সন্ধ্যা কথার মানে দেখবেন Thakur এসব নিয়ে Thakur বহু কথা বলা আছে। Thakur যেমন বলেছেন যে সন্ধ্যা কথার ভিতরে সন্ধির একটা ব্যাপার আছে, একটা একটা যে সন্ধিক্ষণ সেইগুলি ব্যাপার আছে। তাহলে ভাবেন যে ত্রিসন্ধ্যা বলতে যে Thakur যে কি বুঝিয়েছেন।
এই কারণেই ব্যাপারগুলি অর্থাৎ এই কথাগুলিকে যুক্তির ভিতর দিয়ে বুঝতে হয়। লজিক্যালি ব্যাপারগুলিকে আমি যতটা বুঝবো ততটাই কিন্তু আমার কাছে তার সুবিধা হবে, এমনকি আমার জীবনে বাঁচতে আর বাড়তে ততটাই তা সাহায্য করবে, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।